১. ২০২৪ সালে গড় মুদ্রাস্ফীতি কত ছিল? ২০২৪ সালে মুদ্রাস্ফীতি ছিল ১০.৩৪। বাংলাদেশের গ্রাম থিয়েটারের প্রতিষ্ঠাতা কে? বাংলাদেশের গ্রাম থিয়েটারের প্রতিষ্ঠাতা সেলিম আল দীন। সেলিম আল দীনের প্রথম লেখা নাটক কোনটি? সেলিম আল দীনের প্রথম লেখা নাটক হচ্ছে সর্প বিষয়ক গল্প। ফরাসি ভাষায় রচিত আরাকাননামা কে লিখেছেন? আকবরনামা কে লিখেছেন? এটা লিখেছেন শেখ আবুল ফজল ইবনে মুবারক। চলতি ২৪-২৫ অর্থ বছরে সেপ্টেম্বর থেকে নভেম্বরের এই ৩ মাসে সবচেয়ে বেশি প্রবাসী আয় আসে কোন দেশ থেকে? এটা হচ্ছে যুক্তরাষ্ট্র থেকে। ২৪-২৫ অর্থ বছরের সেপ্টেম্বর থেকে নভেম্বর পর্যন্ত যুক্তরাষ্ট্র থেকে কত প্রবাসী আয় এসেছে? ১৪০ কোটি মার্কিন ডলার। শাহেদ ১৩৬ ড্রোন কোন দেশের তৈরি? এটি ইরানের তৈরি। লস অ্যাঞ্জেল জুড়ে ছড়ানো গোলাপি গুঁড়ার নাম কি? এটা হচ্ছে ফতসেক। শিবগঞ্জের চৌকা সীমান্তে যে জেলায় অবস্থিত? শিবগঞ্জের চৌকা সীমান্ত যে জেলায় অবস্থিত? চাঁপাইনবাবগঞ্জ। চৌকা সীমান্তের ওপারে ভারতীয় সীমান্তের নাম কি? এটা হচ্ছে সুখদেবপুর। বিচার বিভাগের সংস্কার কমিশন বিচারকদের অবসর বয়স সীমা কত প্রস্তাব করেছে? ৭০ বছর। জয়েন্ট ইন্টারোগেশন সেল এর অপর নাম কি? আয়নাঘর। জাতীয় নদী রক্ষা কমিশন আইন প্রণীত হয় কত সালে? ২০১৩ সালে। হোয়াইট হাউসের প্রথম নারী চিফ অফ স্টাফ কে? হোয়াইট হাউসের প্রথম নারী চিফ অফ স্টাফ হচ্ছে সুসি উইলসি। রাষ্ট্রীয় অতিথি ভবনের নাম কি? রাষ্ট্রীয় অতিথি ভবনের নাম হচ্ছে যমুনা। বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর প্রতিষ্ঠাতা হয় কত সালে? ১৯৭৪ সালে। প্রথাগতভাবে মার্কিন প্রেসিডেন্টের মেয়াদ শুরু হয় কখন? ২০ জানুয়ারি থেকে। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম WEF এর সদর দপ্তর কোথায়? Cologny, Geneva. Cologny, Geneva. ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন কোনটি? ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হচ্ছে হামাস।
23তম ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের সেরা পূর্ণদৈর্ঘ্য সিনেমা কোনটি? Cuba which comes from silence.